শিক্ষার্থীদের কাছে তো আমরা সবাই ইশতেহার নিয়ে যাচ্ছি, বিভিন্ন প্রার্থী তাদের ইশতেহার নিয়ে যাচ্ছেন, কিন্তু ইশতেহার পড়ার পরও শিক্ষার্থীরা আসলে ভরসার জায়গাটা খুঁজছেন যে আসলে নির্বাচিত হলে পরে কোন সংগঠন, কোন ব্যক্তি তাদের কথা রাখবেন এবং ইশতেহার বাস্তবা বাস্তবায়নের জন্য তার সর্বোচ্চটুকু আত্মনিয়োগ করবেন। এবং শিক্ষার্থীরা আমাদের বিশ্বাস করতে চায় ছাত্র প্রতিনিধি হিসেবে, এবং ছাত্র প্রতিনিধি হিসেবে যারা নির্বাচন করছেন তাদের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ চিন্তা সবগুলোকে শিক্ষার্থীরা অবজারভেশন করছে বলে আমার মনে হয়েছে। আমার চ্যালেঞ্জটা হচ্ছে যে আমার দীর্ঘ রাজনীতির যে পথ চলা, সেই পথ চলায় এই জায়গায় দাঁড়িয়ে আমি যেন আমার অতীতের যে কমিটমেন্ট সেই জায়গাটায় আমি দাঁড়িয়ে থাকতে পারি এবং শিক্ষার্থীদের আমার কাছে যে চাহিদা, তারা আমার কাছে যা চান যে আমি তাদের পাশে থাকবো, তাদের দুর্দিনে, তাদের বিপদে আপদে, তাদের প্রয়োজনে, সেই জায়গাটার মধ্যে যাতে আমি সবসময় থাকতে পারি। আমি নির্বাচিত হই কিংবা না হই, একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার তাদের পাশে দাঁড়ানোর যে দায়িত্বটা, সেই দায়িত্বটা পালন করাই আমার কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জ বলে আমার মনে হয়। আর শিক্ষার্থীদের সাথে আমরা সবসময় কথা বলছি, আমরা তো বললামই, এবং শিক্ষার্থীরা সবসময় আমাদের প্রতি ইতিবাচক সাড়া দিয়েছেন। কেউ যদি আমাদেরকে আগে থেকে চিনতেন তাহলে তারা তার ব্যক্তিগত অভিমত প্রকাশ করেছেন, আমাকে না চিনলেও আমাদের সাথে কথা বলে আমাদের চিন্তা জানার চেষ্টা করেছেন। আমি এখন পর্যন্ত ছেলেদের তেরোটি হলের মধ্যে এগারোটি হলে গিয়েছি নিজে সশরীরে, আর ডোর টু ডোর গিয়েছি, সবার সাথে কথা বলেছি যতটুকু পেরেছি, এবং আরও দুটো হল বাকি, আমি সেখানেও যাব। এবং নারী হলগুলিতে আমরা তো নিজেরা যেতে পারিনি, কিন্তু আমাদের প্রতিনিধির মাধ্যমে আমরা আমাদের বার্তা পাঠানোর চেষ্টা করেছি এবং প্রজেকশন মিটিংয়ের মাধ্যমে কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে নারী হলগুলোতে প্রবেশ করেছি। সব জায়গায় আমরা পজিটিভ রিভিউ পেয়েছি শিক্ষার্থীদের কাছ থেকে। আগামী ducsu নিয়ে ছাত্র সংগঠন হিসেবে আমাদের ছাত্রদলের যে ইশতেহার, সেই সব নিয়ে আমাদের চিন্তা নিয়ে, আমাদের গত এক বছর যাবৎ যে আমাদের পরিবর্তিত পরিস্থিতির রাজনীতি সেটা নিয়ে এবং আমাদের দীর্ঘ সংগ্রাম সব কিছু নিয়ে আমরা ইতিবাচক সাড়া পেয়েছি শিক্ষার্থীদের কাছ থেকে। ducsu একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম, সেইখানে আসলে পলিটিক্যাল এফিলিয়েশন হয়তো থাকবে, কিন্তু আমরা মনে করি যে পরিবর্তন আমরা পেয়েছি গত এক বছরে বা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে পরিবর্তন আমরা পেয়েছি, সেই পরিবর্তনের জায়গা থেকে আমরা মনে করি শিক্ষার্থীদের ভোটে যারা নির্বাচিত হবেন তারা শিক্ষার্থীদের স্বার্থেই কাজ করবেন, অন্য কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কোনো সুযোগ থাকবে না। যদি কেউ অন্য এজেন্ডা বাস্তবায়ন করতে চায় তাহলে শিক্ষার্থীরা তাকে তার সাথে সম্পর্ক ছিন্ন করবে এবং পরবর্তী যে ducsu আসবে, পরবর্তী যে গণতান্ত্রিক সুযোগ আসবে, সেখানে তারা তার বিরুদ্ধে রায় দিবে যদি ওই প্রার্থীরা কারো এজেন্ডা বাস্তবায়ন করেন। এবং আমি ব্যক্তিগতভাবে যদি নির্বাচিত হতে পারি, অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রণীত যে ইশতেহার আছে, দশ দফা ইশতেহার, সেই ইশতেহার বাস্তবায়নের জন্য আমি আমার সর্বোচ্চটুকু আত্মনিয়োগ করব।